সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। সবাই বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجمال حسنت جميع خصاله صلوا عليه। জোরে জোরে মোহাব্বত সবাই বলি, بلغ العلا بكمال كشف الدجى بجماله حسنت جميع خصاله। न कहता खुदा तुझको मुझे दुनिया भी दे दे, न चाहता खुदा तुझसे तख्ते की चिरा भी दे दे। बलगल उला बिकमालिही حسنت جميع خصاله। खुदा चांद है और सितारे मोहम्मद तुझे देखता है, अगर नूरे मोहम्मद। बलगल العلا بكماله حسنت جميع خصاله. سبحان الذات مقدس تو دیکھو کمر جل ملائے ستاروں میں چمکے۔ بلغ العلا بكماله حسنت جميع خصاله. اللهم صل مولانا محمد وعلى محبت জোরে জোরে বলি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কোরআন শরীফের মধ্যে বলেন, আমার প্রিয় ভাইয়েরা সবাই তেলাওয়াত করুন, কারণ এটা এমন একটি মাস যেই মাস রমজানুল মুবারক, যেই মাসটির মধ্যে আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন। ওই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইয়েরা সবাই বলুন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআন শরীফের প্রথমে তিনি ঘোষণা দিচ্ছেন, কোরআন শরীফ এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শরীফ এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে বলুন কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই। কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ নেই। এই কথাকে আমাদের আগে বিশ্বাস করতে হবে। এবং বলা হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন শরীফ কাকে হেদায়েত করবে? যারা মুত্তাকিন, ফরজগার, ইমানদার, সুন্নি, সরল মনা, আল্লাহ ও রাসূল বিশ্বাসী, তাদের জন্য হচ্ছে এই কোরআন একটি হেদায়েত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলুন, এই কোরআন শরীফের প্রতি পরিপূর্ণ সমর্থন আমাদের আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? এই কোরআন শরীফ আমাদেরকে বিশ্বাস করতে হবে।
এই কোরআন শরীফ আমাদেরকে মানতে হবে। কেন? এ কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, যেটাকে বলা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। এই কথা আল্লাহ পাক এই কোরআন শরীফকে সুন্দর করে রেখে দিয়েছেন এমন একটি দেশে, এমন একটি জায়গায় যেখানে পৃথিবীর কোনো মানুষ ইনসান যাওয়ার কোনো ক্ষমতা নেই, কিন্তু যেখানে পৃথিবীর কোনো মানুষ কোন জ্ঞানী গুণী যাওয়ার ক্ষমতা নেই, শুধুমাত্র সেখানে সশরীরে গমন করেছেন আমাদের প্রিয় রাসূল, বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। রাসূল কি সেখানে যান নাই? আরো জোরে বলুন, যান নাই? নিয়েছেন কে? আল্লাহ। রাসূল সেখানে গিয়েছেন, রাসূলকে সেখানে নেওয়া হয়েছে, মেহমান করে নেওয়া হয়েছে, আর রসুল সেখানে গিয়েছেন। আজকের অনেক ইসলামিক পার্টি বলেন যে রসুল পাক ছিলেন একজন নিরক্ষর মূর্খ। এর চেয়ে দুঃখজনক কথা কি হতে পারে? তুমি ইসলামিক নেতা হবে, লিডার হবে, ইসলামিক চিন্তাবিদ হবে, মুফাসসির হবে, মুহাক্কিক হবে, মুহাদ্দিস হবে, গবেষক হবে, লেখক হবে, আর রসুল পাক মূর্খ হবে। এটি হচ্ছে তোমার ইসলামিক চিন্তাবিদের ধারণা। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। যারা বলবে রসুল পাক মূর্খ, এরা কি মুসলমান হতে পারে? কোন রসুল নিরক্ষর ছিলেন, তিনি পৃথিবীতে লেখাপড়া করেননি। এখানে যে তারা বোকা সেটাও প্রকাশ হচ্ছে, কারণ রসুল পাক পৃথিবীতে লেখাপড়া করেননি। এটা তো সুন্দর কথা, কারণ লেখাপড়া করার প্রয়োজন হয়নি, কারণ রসুল পাকের স্বয়ং শিক্ষক আল্লাহ। জোরে বলেন কে? যেখানে আল্লাহ তাআলা রসুল পাকের শিক্ষক হবার যোগ্য রাখেন আর রসুল পাক আল্লাহর ছাত্র হওয়ার যোগ্য রাখেন, সেখানে রসুলের শিক্ষক হওয়ার যোগ্য আর পৃথিবীতে কেউ হতে পারে না। এটা বুঝতে হবে। তিনি নিরক্ষর ছিলেন, তিনি লেখাপড়া জানতেন না। তো তুমি মুফাসসির সাহেব, তুমি লেখাপড়া জানো, রসুল জানতো না। এ হচ্ছে তোমার ইসলামিক চেতনা, ইসলামিক দাবি, এ হচ্ছে তোমার এলেম, এ হচ্ছে তোমার বক্তব্যের অবস্থা। দুঃখজনক বিষয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমার যুবক ভাইরা সুন্দর করে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই কথার দৃষ্টিকোণ থেকে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে নঈমীর মধ্যে লিখেছেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ছাত্র, আর আল্লাহ পাক হচ্ছে রাসূলের পাকের উস্তাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একমাত্র ছাত্র, আর আল্লাহ হচ্ছেন রাসূল পাকের উস্তাদ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমরা কি আর চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক স্বয়ং সম্পূর্ণ ইলম দিয়ে তাকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এমন একজন নবীর উম্মত আমাদেরকে করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এর চাইতে আমরা কি পাইতে পারি? তাই আজকে আমি আপনাদের সামনে এই দর্স কোরআন মাহফিলে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরা অত্যন্ত একেবারে ছোট্ট, যদিও সেটা ছোট্ট হয় কিন্তু তার মধ্যে এত গুরুত্ব, এত নিয়ামত, এত ফজিলত, এত নিয়ামত, গোটা কোরআন শরীফে যে নিয়ামত নাই এই সূরার মধ্যে সে নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার শ্রোতা ভাইয়েরা, আপনারা আওয়াজ দিয়ে বলুন, আপনারা কি নিয়ামত চান না কিয়ামত চান? আওয়াজটা সুবিধাজনক হলো না। আর একটু জোরে বলুন, কি চান? নিয়ামত মানে কি কিয়ামত নাকি? এখানে নিয়ামতে এসেছি, কিন্তু আমরা আমাদের চরিত্র হচ্ছে কিয়ামতের। এই যে অনেকক্ষণ আপনারা তাফসীর শুনবেন, মাহফিলে বসবেন, তিনটা পর্যন্ত থাকবেন, সালাতু সালাম সভাপতি সাহেব সালাতু সালাম দিবেন, দোয়া করবেন, ওলামায়ে কেরাম রয়েছেন, কিন্তু এমনও মুসলমান এখানে রয়েছে আজকের রোজা থাকবে না, ঠিক কিনা? রোজা থাকবে না। ঘরে যাওয়ার পরে অনেকে বলবে, বিবি বলবে কি সেহরি ঠিক করতাম নাকি, বলবে ফতুয়াবাজি করিস না, অনেকক্ষণ ওয়াজ শুনেছি, এখন ঘুম যাব, নিয়ত করেছি দিনের দশটা একবার খাবো। আমার ভাইয়ারা একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা রমজানের রোজা রাখতে চাই কি চাই না? এই রমজানের প্রথম দশ দিন আল্লাহ তাআলা আমাদের জন্য কি করেছেন? রহমত। আরো জোরে বলেন, কি করেছেন? এই রহমত কি আমরা চাই না? শুধু রহমত রহমত চাই না, রোজাও রাখতে চাই? অনেকে কিন্তু রোজা রাখবে, ভালো মতো ইফতার করতে পারবে না, কিন্তু অনেকে রোজা রাখবে না, পেট ভরে ইফতার খাবে। এ হচ্ছে আমার দেশের অবস্থা। রোজা রাখবে না, ইফতার খাবে, আবার ইফতার খাবে, রোজা রাখবে না, আবার রোজা রাখবে, তারাবি পড়বে না, আবার তারাবি পড়বে, রোজা রাখবে না। এই যে একটি অবস্থা। তা আজকে দর্শ কোরআন মাহফিল থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখন থেকে মৃত্যু পর্যন্ত বাকি জীবন এখন থেকে সব রোজাগুলি আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত আমরা মানতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন। মানুষ নামাজ পড়লে আল্লাহ পাক মানুষকে কি দেন? জান্নাত দেন। রোজা রাখলে আল্লাহ পাক তার দিদার দেন। যাকাত দিলে আল্লাহ পাক জান্নাত দেন। নামাজ পড়লে আল্লাহ পাক জান্নাত দেন। কিন্তু এই যে জান্নাত আমরা পাবো, পাওয়ার আশায় আমরা রয়েছি, আমরা যে জান্নাত পাবো এই আশা আপনাদের আছে কিনা? আর একটু জোরে বলুন, কি পাবেন? কি পাবেন? জান্নাতটা কোথায় আছে? কেউ যদি জ্ঞানী থাকেন বলতে পারেন, হুজুর জান্নাত কোথায় আছে সেটা তো পরের কথা, মৌতের পরে, কিন্তু এখন আমরা বলতে পারি এখনো আমরা জান্নাতে আছি। সুবহানাল্লাহ। এখন আমরা কোথায় আছি? এটাও জান্নাতের বাগান, এটাও বেহেশতের বাগান। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। জান্নাতে বসে আছে মানুষ, যত সব ইবাদত করার পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। কিন্তু আল্লাহ পাক বলেন, যেই জান্নাত আমি তোমাদেরকে দেব, যে জান্নাত তামাম আম্বি কেরামকে দেব, যে জান্নাত সাহাবায়ে কেরামকে দেব, সেই জান্নাত আমি আমার রাসূল পাকের নামে সাফ কবলা করে রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাত যেতে হলে নবীর সাথে সম্পর্ক প্রয়োজন আছে কিনা? আরো জোরে আছে কিনা? যারা আজকে নবীকে মূর্খ বলে, তারা কি জান্নাতের আশা করতে পারে? কারণ জান্নাতের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। সবাই জোরে বলেন, জান্নাতের স্রষ্টা কে? জান্নাত সৃষ্টি করেছেন কে? কিন্তু জান্নাতের মালিক বলেন মুহাম্মাদুর। এটা আপনাকে স্বীকার করতে হবে। ফাঁকা আমার দিকে দেন, ওনাদের দিকে। জান্নাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু মালিক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা শরীফ আবু জেহেল, উতবা, উতাইবা, বিভিন্ন কাফের লিডার নেতাগণ বলা বলি শুরু করলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুখে আসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কাফেররা কখনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো না। তাদের ধারণা মুহাম্মদ শুধু একজন মানুষ, রাসূল নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন মানুষ, তিনি রাসূল নয়। তাদের তাদের ধারণা ছিল তিনি আমাদের সমাজের একজন বিশ্বাসী ব্যক্তি, আলামিন, এতটুকু মানতে পারি, কিন্তু রসুল মানতে পারে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কাফেরদের ধারণা ছিল এই। এবং আমার প্রিয় রসুল পাকের কয়েকজন সন্তান ছিল, কাসেম, তৈয়ব, ইব্রাহিম, তাহের।
ওনারা ছোট্টবেলায় ইন্তেকাল করেছেন। কারণ সমস্ত নবীদের সন্তানগণ, অনেক অনেক নবীগণের, যেমন হযরতে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল, বলুন হযরতে ইউসুফ আলাইহিস সালাম নবীর ঘরে নবী হয়েছেন। কিন্তু আপনারা বলুন, আমাদের নবী তো এমন নবী যে নবীর পর আর কোন নবী হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমার প্রিয় রাসূল পাকের সন্তানগণকে ছোট্টবেলায় পৃথিবীর থেকে নিয়ে গিয়েছেন। আপনারা বলুন, এই চট্টগ্রাম কোন ব্যক্তির যদি ছেলে না হয়, সন্তান না হয়, যদি ছেলে হয়ে না বাঁচে, তাকে কি বলা হয়? নিঃসন্তান বা দেশীয় ভাষা আছে, হ্যাঁ, আটকুরা। এখান থেকে একটা এলেম পাইলাম, আটকুরা। এই ধরনের কথা আছে। সমস্ত কাফেররা বলতে লাগলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্তান, কারণ তিনি তার ছেলে হয়ে বাঁচে না, পৃথিবীতে থাকে না। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওতাধীন ছিল আবে জমজম। জোরে বলেন কি? আবে জমজম। যেই জমজমের পানি আমাদেরকে কি করে খেতে হয়? দাঁড়িয়ে খেতে হয়। আমার ভাইয়েরা, আবে জমজমের পানি কেন দাঁড়িয়ে খেতে হয় সেই কথা যদি আপনাদেরকে বলতে যাই, হাত্তা মাতলাইল ফজর, ফজর হয়ে যাবে। পানি যদি সম্মান পায়, পানি যদি পান করতে হয় দাঁড়িয়ে, আজকে রসুল পাককে দাঁড়িয়ে সম্মান করলে এক শ্রেণীর মুসলমান তাদের মাথা ব্যথা শুরু হয়। তাহলে বুঝে গেল জমজমের পানি নবীর চাইতে তাদের কাছে বেশি মূল্য। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অথচ জমজম সৃষ্টি হতো না যদি আমার রসুল পাক সৃষ্টি না। আবে জমজমের পানি রসুল পাকের আওতাধীন। কাফেররা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম নিয়ে বাহাদুরি করছে, অথচ তার ছেলে নাই, কিচ্ছু নাই। সে যতদিন পৃথিবীতে থাকবে ততদিন জমজম তার কাছে থাকবে, কিন্তু মরার পরে তার উত্তরসূরি কেউ থাকবে না, কারণ সে হচ্ছে সে হচ্ছে নিঃসন্তান। আল্লাহ তাআলা প্রিয় নবীর চেহারা মোবারক দেখে রসুল পাককে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রসুলকে সান্ত্বনা দেওয়ার মালিক কে? রসুলকে পাঠাইলেন কে? রসুলের ইজ্জত রক্ষা করার মালিক কে? রসুলকে রসুলের পজিশন দিয়েছেন কে? সমস্ত কাফেররা আল্লাহর নবীকে আবতার বলতেছেন, নিঃসন্তান বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের পানি ফেলে চেহারা মোবারক কালো করে তিনি আল্লাহ পাকের দিকে নজর করে আছেন। যতই কিছু মানুষ বলা বলি করুক না কেন, তার ফয়সালা নিশ্চয়ই আমার আল্লাহ দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইয়েরা সবাই জোরে জোরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একটু জোরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা প্রথমেই আল্লাহ তাআলার কাছে আমরা প্রথমেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি এই জন্য যে শয়তান হচ্ছে মানুষের চিরশত্রু, বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। কারণ আমরা যে দর্শ কোরআন মাহফিলে বসেছি, এখানে যেন শয়তান আমাদেরকে যেন ধোঁকা দিতে না পারে। প্রথমে আমরা প্রার্থনা করছি কার কাছে? একটু আওয়াজ দিয়ে বলুন না, কার কাছে?